খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। চৈত্র মাস, বসন্ত ঋতু, কানে কি এসেছে আপনাদের কোকিলের ডাক? গরম কি এখনও জাঁকিয়ে পড়েছে? কোকিলের কুহু কুহু সবাই শুনেছেন কি না তা নিয়ে কিন্তু দ্বিমত থাকতে পারে, কিন্তু রাজনীতির কুকথার কুহু কুহু এখন সবাই শুনতে পাচ্ছেন। গরম জাঁকিয়ে না পড়লেও নেতাদের আক্রমণ পাল্টা আক্রমণে রাজনীতির পারদ ক্রমশ চড়ছে। বাংলায় ভোট আসতে চলেছে, এটাই কি ইঙ্গিত দিচ্ছে? ভোট আসার আগে কেন বাড়ে কুকথার রাজনীতি? ভোটের আগে চরম চরম গুড় বাতাসার কথা কেন শোনা যায়? ছাব্বিশে বাংলায় বিধানসভা নির্বাচন বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন হিসাব বলছে। নির্বাচনের আর বছরখানেকও বাকি নেই। রাজনীতির পারদ এখন থেকে কিন্তু বাংলায় চড়তে শুরু করেছে। না জানি নির্বাচন পর্যন্ত বা নির্বাচন পরবর্তী কি লেখা আছে বাংলার ভাগ্যে, বাংলার মানুষদের ভাগ্যে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।